হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও তোমাদের সামনে সরস্বতী লাইফস্টাইলে আমি সরস্বতী আবারও তোমাদের সামনে একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো সকালে ঘুম থেকে উঠে মোটামুটি যেই কাজগুলো ছিল তো সেগুলো করে নিয়েছি। তারপর আমার গোপুসোনাদেরকে দেখো উঠিয়ে দিয়েছি। তারপর ফ্রেশ হয়ে, মানে ফ্রেশ তো হয়েছে, ফ্রেশ হয়ে গোপুসোনাদের যা কাজগুলো ছিল সেগুলো করলাম, করে এক কাপ চা খেলাম। চা খেয়ে দিয়ে এই যে চলে এসেছি সবজি কাটতে। তো আজকে কি সেটা তো অবশ্যই জানো, কালী পুজো। কালী পুজোর ব্লগটা এত দেরি হয়ে যাচ্ছে, কিন্তু যাই হোক প্রত্যেকটা জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করব মানে তো করবোই। তোমরা একটু ভিডিওগুলো দেখো বন্ধুরা, যদি তোমরা ভিডিওগুলো একটু দেখো, একটু ভালো ভালো কমেন্ট করো, তাহলে না ডেইলি ব্লগ দিতে ইচ্ছে করে। তোমরা ব্লগগুলো দেখোই না, আর ভালোই লাগে না, সত্যি কথা। তোমাদের তো আর এই কাজকর্মগুলো একদম পছন্দই করছো না তোমরা। প্লিজ একটু আমার লাইফস্টাইলটা দেখো, একটুখানি আমাকে ভালোবাসো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো যাই হোক, অনেক মানে অনেক কিছু কথা বলে দিলাম। এবার আমার ডেলি কাজের লাইফস্টাইল তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে দেখো সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, আর এখানে কুমড়ো কাটছি। আর এত সুন্দর সবজিগুলো, শীতকালের সবজিগুলো টাটকা টাটকা, আর কি বলবো, দারুণ। মানে এখনকার মানে শীতকাল মানে মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, মানে অনেক ধরনের শিম, তারপরে হচ্ছে মূলো, সমস্ত কিছুই। তো এখন সবজি খেতে দারুণই লাগে। আর সবজি তো আমার তো ফুলকপিটা দারুণ লাগে, তোমাদের বাঁধাকপি না ফুলকপি কোনটা ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। তো এখন আমি সবজিগুলোকে সমস্ত কাটবো, আজকে কি রান্না করবো, আজ আমার গোপুসোনাদেরকে কী কী ভোগ দেবো না দেবো, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ছেলে মেয়ে তো প্রচণ্ড বায়না করছে, আর তোমাদের দাদাভাইও নেই, তোমাদের দাদাভাই গেছে বাড়িতে। তো আমরা এখন তিনজন মিলে যে একা কি কষ্টে আছি একমাত্র উপরওয়ালাই জানে, ভালো লাগছে না। যাই হোক, ভয় ভয়ও লাগে মাঝে মাঝে। তো ঠিকই আছে, পাশে মাসির বাড়ি আছে, তো তারাও আসছে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না, পাশে তো আছে। প্লাস আমার ফ্ল্যাটে সবাই খুব ভালো আর বেশ সুন্দর করে কেটে যাচ্ছে। আশেপাশে এখন অনেক পরিচিত মানুষজন হয়ে গেছে। এখন মোটামুটি এইখানে আসা আমার দু বছর, এবার নিয়ে মনে হয় তিন বছর হতে যাচ্ছে। তো ভালোই, জায়গাটা খুবই সুন্দর মানিয়ে নিয়েছি। মেয়েদেরকে তো যেখানেই নিয়ে যাওয়া হবে, মানে নিয়ে যাওয়া হবে সেখানে তো ধরো মানিয়ে নিতেই হয়। মেয়েদের কথাই হচ্ছে মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে, ঠিক আছে, করতে হবে। মেয়েদের জীবনটাই হচ্ছে এইরকম। তার মধ্যে আমিও তো মেয়ে, আমাকেও সেম তাই করতে হয়। অনেক কিছু জিনিস মানে রাগ হয়, দুঃখ হয়, কষ্ট হয়, তবু ওই যে মানিয়ে নিতে হয় মাথা নত করে, এটাই হচ্ছে ব্যাপার। তারপর সবজিগুলো দেখো ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। সবজিগুলো দেখেছো, পটলও কেটে নিয়েছি, এখানে হচ্ছে ডালিয়া, মুগের ডাল নিয়ে নিয়েছি, সমস্ত সবজি নিয়ে নিয়েছি। এগুলো ভাজবো। আর মিষ্টি কুমড়ো ভাজা দেখবে খুব ভালো লাগে।
আর এখানে ফুলকপিগুলোকে সব ওই যে ডাঁটা বাটাগুলো থাকে না, ওগুলো ফেলে দিলাম। আর এখানে হলুদ আর একটুখানি লবণ দিয়ে ফুলকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু ফুলকপিতে পোকা নেই, তবুও আমার মনে হয় একটুখানি মানে ভাপিয়ে দিলে ভালো। যাদের অ্যাসিডের প্রবলেম হয় তাদের তো বাঁধাকপি ফুলকপি সমস্তটাই মানে ভাপিয়ে জলটা ফেলে দিলেই ভালো। আর এখানে আমার গোপুসোনারা দেখো কি সুন্দর বসে আছে, মানে কতক্ষণে মাম্মাম আসবে তাই না। তারপর আমি একটুখানি নিয়ে নিয়েছি চিড়ে, দই, আর নিয়ে নিয়েছি শসা। আর এই যে একটা কলাই, কলাটা হচ্ছে আমার ছেলের স্কুলের মানে খেলার মাঠে, ও খায়নি তো ওটা ছিল, আমি ভাবলাম খেয়ে নিই। অনেক দিন পর আজকে নিজের জন্য খানিক একটুখানি ভাবলাম, বুঝলে তো। এই যে খেতে বসেছি, খাওয়া দাওয়া তো আমার একদম নেই, একদম মানে খেতে ইচ্ছেই করে না। কে যেন কিছু একটা হয়েছে যে খাওয়া দাওয়া কোথাও যেন আমি একটু ভুলেই গেছি, হাসতে ভুলে গেছি, অনেক কিছু জিনিস না আমার জীবন থেকে হারিয়ে গেছে। তারপর খাওয়া দাওয়ার পর এখানে মিউট করে দিয়েছিলাম, কেন আমার ছেলে এত চিৎকার করছিল কি বলবো। এখানে আমার ছেলেকে টাকা দেওয়া হয়েছে, এত বম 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 করে পাগল হয়ে গেছে। এই দেখো এইগুলো নিয়ে এসছে। আর ছোট বাচ্চা মানে বুঝতেই পারছো, একটুখানি ওদেরকে যদি ভালো না বাসি ওরাই বা কোথায় যাবে। আসলে ওর বাবাও চলে যায় বাড়ি, আমার শ্বশুরবাড়িতে পুজো হয়, এই কারণে ওরা তোমাদেরকে আগে মনে আমি একটা ব্লগে শর্টে পোস্ট করেছিলাম আমার শ্বশুরবাড়ির পুজো, তো ওরা বাড়ি চলে যায়, তো ওই জন্য ওর এদের খুব কষ্ট হয়, কিন্তু এদেরও পরীক্ষা থাকে, এই জন্য আমিও যেতে পারি না, আমাকে থাকতে হয়। অনেক কিছু জিনিস জানো তো সংসারের জন্য মেনে নিতে হয়, কিন্তু মানতে মানতে না আজ আমি পুরো এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছি না, আমাকে না আর মানে বাঁচার ইচ্ছেটুকুই নেই। আসলে আমাকে যারা দেখো তারা অন্যরকম, আমার জীবনটা হচ্ছে অন্যরকম। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে হয়তো বুঝতে পারতে। তারপর দেখো আমি আমার ছেলেকে নিয়ে একটুখানি আদর করছি, আমার মেয়ে খুব রাগ করছে। এই তো হচ্ছে জীবন বলে, এদেরকে নিয়েই আমার বেঁচে থাকা। মাঝে মাঝে মনে হয় এদেরকে রেখে চলে গেলে এরাই বা কোথায় থাকবে। যাই হোক, এদের মুখের দিকে তাকিয়ে মনে হয় আমার কর্তব্যগুলো করে দিতে হবে। আমার ভেতরের জ্বালাটা না আমিই বুঝি, অন্য কেউ বুঝবে না। এটা তো সত্যিই কথা না, নিজেদের জীবনের কষ্টটা না নিজেরাই বোঝে, আর অন্য কেউ সত্যিই বোঝে না। তারপর এখানে দেখো এই যে ঝাড়ু দিতে চলে এসেছি।
কিনতে আজকে সারাদিন আজকে দোকান খোলা নেই।
ও হ্যাঁ, একই কথা বারবার বলে।
আমার ছেলে পাগল হয়ে গেছে বম ফোটা ফুট কেনার জন্য, জানো তো বন্ধুরা কি বলবো। একটুখানি কাজ করে দিতে বললে কাজ করতে পারবে না।
না না না
না না না না, সরো সরো,
না না, কবি
একটু বলবো ঘরটা একটু ঝাড়ু দিয়ে দাও, তাও দিতে পারবে না। আর শুধু কিনে দাও, এটা কিনে দাও, ওইটা কিনে দাও, খুব মন, কি করা যাবে আর। তো চলো আমি এটা করে নিই, এগুলো ঝাড় একটু বসে বসে গল্প করতে করতেই সময় চলে যাবে। বন্ধু পা ধরে টেনেছে না, আর রাগে দুঃখেও আর আসবে।
পা ধরে টেনেছে।
হ্যাঁ এমনি নোংরা নাই আজকে, ঠিক
সব তো থাকে না, সব তো বিছানায় থাকে। আমরা
আমাদের এই বাড়িতে একটা অসুবিধা কি বলতো, সপ্তাহে একটা করে লোক আছে, তো সেই লোকটা কিছুতেই আসতে চায় না। এই যে বাইরে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেবে, আর মাঝে মাঝে তোমাদের দাদাভাই এটা করে দেয়, আমি খুব কমই করি। আর আমার এখন তো এমন কোমরের ব্যথা হয়ে গেছে, নিচু করে গুঁড়ি হয়ে এই যে ঝাড়ু দেওয়াটা যে কি কষ্টকর হয় কি বলবো। আর এখানে দেখো যতটুকু পারছি একটু হাওয়া টাওয়া দিয়ে নিচ্ছি। তারপরে আবার রাত্রিবেলার দিকে দেখো প্রদীপ মানে কালকে প্রদীপ দিয়েছিলাম, মানে কালী পুজোর আগের দিন, তারপরে আবার মোমবাতি দেবো, এই জন্য আমি ভাবলাম যে জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিই। তারপরে চলে এসেছি ঘর মুছুমুছু করতে। এই ঘর মুছুমুছু করতে না মাথা খারাপ হয়ে যায়। লাঠিতে কিন্তু খুব একটা ভালো ঘর মোছা হয় না, যেহেতু আমি নিজে কাজ করি তো বেশিরভাগ হাতেই ভালো হয়। তো মাঝে মাঝে আমি কি করি বলো তো, মানে সপ্তাহে দুদিন আমি হাতে করে করি, মানে সাইড সাইডগুলো সুন্দর করে টেনে নিই আর এই লাঠিটা দিয়ে করি। এতটা করতে পারি না গো, একটা বাড়িতে আমি সত্যি করে এখন মেশিন হয়ে গেছি। ভালো লাগুক না লাগুক কিন্তু এই যে করে যেতে হয়, সংসার করেছি। আমার মা বলতো ভালো লাগুক আর না লাগুক সংসার ধর্ম করে যেতে হবে। মাঝে মাঝে মনে হয় এই সংসার ধর্ম জীবনে না থাকলেই বেশ ভালোই হয়। আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি ব্লগ, আমার কিছুটা দুঃখের কথাও তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা যদি দেখো তাহলে ভিডিওগুলো বুঝতে পারবে।
স্নান করলাম, স্নান করে এসেই আমার ছেলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, কোল্ড ড্রিঙ্কস খেয়ে তো সোফাতে ফেলে দিল, ওটা মুছতে মুছতেই আধা সময় চলে গেল। তো খাবার জলের বোতলগুলো কি বলতো খারাপ হয়ে গেছিলো, তো অনেকদিন ধরেই ভাবছিলাম নেবো নেবো। তো এখানে দেখো ব্লিঙ্কিট থেকে নিয়েছি, এইমাত্র দিয়ে গেল, মেয়ে অর্ডার করলো। এখানে দেখো ছটা বোতল নিয়েছি, আর কি কি নিয়েছি দেখাচ্ছি। তার মধ্যে কোল্ড ড্রিঙ্কস একটা আমার ছেলে খাওয়া হয়ে গেছে, ওই যে খাচ্ছে, একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এখানে এই যে আর একটা কোল্ড ড্রিঙ্কস। আর কি নিয়েছি, ও আমি নিয়েছি এখানে দেখো শ্যাম্পু, শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, এই একটা শ্যাম্পু, এইটা শ্যাম্পুটা বলছে ভালো, সানসিল্কটাও ভালো, খারাপ না। আর এই দেখো নিয়েছে কি পাস্তা, দুজন মিলে পাস্তা নিয়েছে।
পাস।
আর নিয়েছি এখানে দেখো ওই নেল পালিশ তোলার একটা ওই এগুলো রিমুভারগুলো। আর এখানে দেখো নিয়েছি নেল পালিশ, দেখা যাক কেমন আছে। মেয়েই পছন্দ করলো, যেহেতু আমি একটু রেড রেড করতে পছন্দ করি।
আর আইসক্রিমটা ফ্রিজে আছে।
আর আইসক্রিমটা ফ্রিজে আছে, আইসক্রিমও নিয়েছি, যখন খাবো তখন দেখাবো। দাঁড়াও দেখাচ্ছি খুলে, একটু ওয়েট করো। তো এখানে দেখো এই কালারগুলো দেখো কি সুন্দর, আমার তো এই কালারটাও পছন্দ, এইটাও পছন্দ, এইটাও পছন্দ। আর এইটা আমার মেয়ে পরবে, আমি এই কালারটা পরি না, তো আজকে পরবো, আজকে পরবো আমি।
আমি ভেবেইছিলাম ওই লাইটটা আমি পড়তে হবে।
আমার ছেলে কিন্তু পরিয়ে দেয়, আমার ছেলে নেল পালিশ পরাতে খুব ভালোবাসে। আর এই যে নেল পালিশগুলো দেখতে পাচ্ছ, এগুলোই তো আমার ছেলেই উঠিয়ে দেবে, আমাকে উঠাতে হবে না। তো এখন আমি পুজোর কাজ করব। আর আমার ছেলের বায়না আরও বম ফটকা ফাটাবে, তার জন্য ওর কাকু আবার পাঠিয়েছে টাকা, আমি কিছুতেই নিতে চাইছি না, কিন্তু ওর কাকু বললো
আরে সে তো ঠিক আছে, পাঠিয়েছে, আর আমার পেছন ধরবে, চলো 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 বলে।
হ্যাঁ, তো ওখান থেকে আরও ফাটিয়েছে। কেন আমাদের বাড়িতে কালী পুজো হয়, আমি পারলে একটুখানি ভিডিও তোমাদেরকে শেয়ার করব কালী পুজোর আমার বাড়ির ভিডিও, তো তোমাদেরকে সেটা আমি শেয়ার করে দেবো। বলবো আমার তোমাদের দাদাভাইকে একটুখানি ভিডিও করে পাঠাতে, পারলে আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো চলো এখন আমি পুজো করে নিই।
তারপর এখানে দেখো আমি পুজো করতে চলে এসেছি। আমি তুলসী তলাতে জল দিচ্ছি। ঠাকুর দেবতাকে তো আমি নিজের মতো করে ভক্তি ভরে ডেকে যাচ্ছি। ভগবানকে আমি টাকা পয়সা কিছু চাই না গো, সত্যি চাই একটুখানি শান্তি, যেই শান্তিটা একমাত্র আমি বুঝি। সবাই হয়তো ভাববে সবই তো আছে, কিসের শান্তির দরকার, কিন্তু মানুষের জীবনে জানো তো যেই শান্তিটার দরকার সেই শান্তিটা মনে হয় নিজেকে যতক্ষণ না উপলব্ধি আমার জায়গায় করা যাবে ততক্ষণ হয়তো বুঝতে পারবে না। মানুষরা সবসময় ভাবে টাকা পয়সা আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, এত সুন্দর সংসার আছে, এই আছে, ওই আছে, সেই আছে, অনেক রকম। তো মানুষ কিসে শান্তি সেইটা যদি মানুষ বুঝতে না পারে, মানুষকে এইরকমই কথাবার্তাই বলবে। এই হচ্ছে জীবন। মানে আমার কষ্টের কথাটা সত্যি করে আমি কাউকে বলতেও পারছি না। মানে আমার যে ভেতরে একটা দুঃখ, সেটা হয়তো আমার মা যদি আজ বেঁচে থাকতো তাহলে হয়তো বলতে পারতাম। আজ আমার দিদিকেও হয়তো অনেক কিছু কথা আমি শেয়ার করতে পারি না, মনের ভেতরে হয়তো অনেক দুঃখই থাকে, সেই দুঃখগুলো হয়তো একমাত্র মাই বোঝে। নিজেকে না এতটা অসহায় মনে হয় মাঝে মাঝে, মনে হয় আমার মা যখন চলে গেছিলো আমিও তো সেই সঙ্গেই ছিলাম, আজ যদি আমি তার সঙ্গেই ছবি হয়ে যেতে পারতাম হয়তো এতটা কষ্ট আমার হতো না। আসলে মানুষ আমাকে দেখে না অনেক কিছু অনেক রকম ভাবে, কিন্তু আদৌ আমার কষ্টটা কেউ বুঝতে চায় না। এটাই আমার সবথেকে বড় দুঃখ। মাঝে মাঝে মনে হয় যেন তো দুনিয়াতে কিছুই নেই, আমি যেন একটা অন্ধকারের মধ্যে লুকিয়ে গেছি। যেই মানুষটা এতটা হাসতে ভালোবাসতো, যেই মানুষটা এত খাওয়া দাওয়া করতে ভালোবাসতো, এত কিছু করতে ভালোবাসতো, সব যেন আস্তে আস্তে না শেষ হয়ে যাচ্ছে। তো আগে মানুষকে বোঝাটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। আমি জানি এই ভিডিওটা হয়তো অনেকেই দেখবে, অনেকেই আমাকে অনেক কিছু কথা বলবে। আসল কষ্টটা না আমার, সেটা শুধু আমিই একমাত্র বুঝি। আসলে তোমরা আমার অনেক ভালো বন্ধু তো, এই জন্য অনেক কিছু কথা শেয়ার করবো ভাবি, হয়তো করতেও পারি না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমার কষ্ট আমাকেই সহ্য করতে হবে, আমাকেই থাকতে হবে। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো থাকতে হবে, আর না থাকতে পারবো তখন তো সেই কথাটা আলাদাই। যাদেরকে নিয়ে এসেছি আমার দুই ছেলে মেয়ে, আমার গপুদেরকে, তো তাদেরকে তো আমাকে করতেই হবে, তাই না? যতদিন পারবো মনের জোর থাকবে ততদিন করে যাব। যেদিন সব কিছুই শেষ হয়ে যাবে না, সেদিন আমি নিজেই শেষ হয়ে যাব, এটাই ভাবি। আসলে কেউ নেই তো, চারিদিকেই অন্ধকার। যারা অন্ধকারের দিকে পড়ে যায় না, তারা কোন আলোর আশা খুঁজলেও না বারে বারে তাদেরকে অন্ধকারের দিকেই ঠেলে দেওয়া হয়। অনেক কিছু কথা দুঃখের শেয়ার করলাম। আসলে মাঝে মাঝে না আমি আবেগ হয়ে যাই, দুঃখ ভাবি প্রকাশ করবো না, চোখ দিয়ে এমনিই জল পড়ে যায়। অনেক কিছু ক্ষেত্রে অনেক কিছু জিনিস আমি হয়তো পারি না, মানতে পারি না, হয়তো হয়তো বয়সটা অনেক কম বলে হয়তো মনে করবে দুটো বাচ্চা হয়ে গেছে আবার কিসের বয়স। বয়স জানো তো, বয়স বয়সই হয়, ভালো লাগা ভালো লাগাই হয়, ভালোবাসা ভালোবাসাই হয়, সেটা কখন কি হয় অনেক কিছু রকম জিনিস থাকে, তো সব কিছু না বয়স দিয়ে বোঝা যায় না। তো যাই হোক, আমার ছেলে মেয়ে দেখো আবার বোম কিনে নিয়ে চলে এসেছে। উফ বাবা, এদের বোম কেনাটা যেন কিছুতেই শেষই হচ্ছে না। তো যাই হোক, ওরা যা যা নিয়ে এসছে এখন আমি আমার গোপুসোনাকে পুজো করে নিই, তারপরে যা যা কাজ আছে যা যা করবো সবটাই শেয়ার করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান, তুমি যেমন পৃথিবীতে জন্ম দিয়েছো না, তুমি যখন সব কিছু দিয়েছো, তুমি আমাকে পথ দেখাও। আমি তোমার আশায় বসে আছি পথ দেখার। তার কারণ হচ্ছে আমি আর কোনো পথ তো খুঁজে পাচ্ছি না, তোমার দিকে তাকিয়েই আছি, কোনটা ঠিক কোনটা ভুল। আমি হয়তো অনেক কিছু ভুল করছি, অনেক কিছু ঠিক করছি, সব কিছু পথ তুমিই দেখাও, আর তুমিই আমাকে বিচার করে দাও কি ভালো কি মন্দ। আমি তোমার দিকেই তাকিয়ে আছি। তো আমার গোপুসোনাকে দেখো স্নান করিয়ে এখন জামা পরাচ্ছি। তারপরে এখানে দেখো ধূপ ধুনো, আজকে তো কালী পুজো বুঝতেই পারছো, বাচ্চাদের বায়না মা অনেক, আমাদের মোটামুটি পাড়াতে না অনেকগুলো ঠাকুর হয়েছে, অনেক অনেক। তো সেই ঠাকুরগুলো আবার ওদেরকে একটুখানি দেখতে নিয়ে যেতে হবে, বাচ্চা মানে তো বুঝতেই পারছো। তো আমার মেয়েকে বললাম বাবু একটু হেল্প করো তো, গোপুসোনাদেরকে একটু ভোগটা ঠিক করে দিয়ে দাও তো, দেখো গরম হচ্ছে, একটু ঠান্ডা ফ্যানটা চালিয়ে দেবো। আর এখানে দেখো মিষ্টি টিষ্টি নিয়ে নিয়েছি, যতটুকু পেরেছি আমি সবসময় চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি। আর তোমাদের ভালোবাসাতে হয়তো আমি করতে পারি, তোমাদের ভালোবাসা, তোমরা আমাকে এতটা সাপোর্ট করো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, বা আমার পাশে এখনও তোমরা আছো। তো এখানে তুলসী পাতা নিয়ে নিয়েছি। তো এখন আমার গোপুসোনাদেরকে খাইয়ে টাইয়ে দেবো। দেওয়ার পর একটু অন্ধকার হয়ে যাচ্ছে এখন, ছোটো দিনের বেলা তো, মানে কি বলবো তোমাদেরকে, একটু দেরি হয়ে যায় উঠতে, লাইভ করি যেহেতু। তারপর এ করলাম, ভাবলাম যে মোমবাতিগুলো একটুখানি ধরিয়ে দিই, সবাই মোমবাতি দিচ্ছে। কালকে তো চোদ্দো প্রদীপ দিয়েছিলাম, কার কার বাড়িতে আছে বলো তো চোদ্দো প্রদীপ চোদ্দো শাক? তো আমাদের বাড়িতেও আছে। সেই ব্লগটা আমি আবার একটুখানি নিলে ভালো করতাম, তো সেটা আমি আর নিতে পারি না। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা বেল গাছ আছে, এত বেল গাছের পাতাগুলো সুন্দর সুন্দর না, কিন্তু সকালবেলায় মানে কে যেন বেল গাছের পাতাগুলোকে তুলে নিচ্ছে। আমি জানি হাজারটা মনে বেল পাতা না হলে বা বেল গাছের বেল ফল না ধরলে হয়তো পুজো দেওয়া হয় না, এটা আমার মায়ের কাছে শোনা, তোমরা যদি কেউ জানো অবশ্যই জানাবে।
তো আমি চেষ্টা করি আমার ব্লগগুলো একটু সুন্দর করা, একটু ভালো করার। তো আসলে আমি তো বাড়ি থেকে সেরকমভাবে কোথাও ঘুরতে টুরতে যাই না, যদি ঘুরতে যাই অবশ্যই তোমাদেরকে সেই ব্লগও শেয়ার করব। বাড়ির মধ্যে থেকে একটা হাউস ওয়াইফ যতটুকু পারে তোমাদের সঙ্গে না শেয়ার করি। ছোটোবেলায় এটা খুব আনন্দের ছিল, এই যে বাড়িতে ওপরে ছাদে গিয়ে আমরা মোমবাতি প্রদীপ জ্বালাতাম, কার বাড়িতে তাড়াতাড়ি প্রদীপগুলো নিভে যাচ্ছে বা মোমবাতিগুলো নিভে যাচ্ছে এটা দেখতাম। তারপর আমার ছেলেকে দেখো এখানে খাইয়ে দিচ্ছি, ওকে তো না খাইয়ে দিলে কিছুতেই খেতে চায় না। বলছিল মা আমি ডালিয়া খাবো না, ডালিয়া খাবো না। বললাম ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি, তুমি গেম খেলো। তো তারপর খেয়ে দিয়ে চলে এসেছি নেল পালিশ পরতে। হাতে একটু নেল পালিশ পরবো না এটা হয়? তো হাতে নেল পালিশগুলো সব তুলে তুলে নিলাম। আর এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। ব্লিঙ্কিট হওয়াতে একটা খুব সুবিধা হয়ে গেছে, মানে টুক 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 করে গিয়ে যাচ্ছি আর নিয়ে চলে মানে অর্ডার করছি, মানে নিয়ে নিচ্ছে। মেয়েও পড়েছে, তো এখন আমি পরছি।
চড়া ঘন্ট।
পরে এই দেখো আমার আর ছেলে আর আমার মেয়ে শুরু করে দিয়েছে বাজি ফোটাতে। তো চলো পুরো ব্লগটা দেখো, কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি না করছি সবটাই শেয়ার করবো।
হলোই তো না কিছু। আরে ও তার পরেরটা বোধহয়। না, তার পরেরটা। আরে কি বল, আরে ওপর থেকে করো না এদিকে।
দুটো ফানুস দিয়েছে।
তো আমরা এখন একটুখানি যাচ্ছি ঠাকুর দেখতে।
ফানুসগুলো তো পাওয়া যাচ্ছে, আজ উড়াবে উড়াবে।
পুজো তো হবে অনেক রাত্রেবেলার দিকে। ফানুস ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওড়ানো একটা ব্যাপার আছে, না ওড়াতে পারলে তো মুশকিল।
এ নোংরা নোংরা, এদিকে আসো, নোংরা এদিকে,
হ্যাঁ, না ওড়াতে পারলে মুশকিল আছে, কেন ওড়ানো একটা ব্যাপার।
এত রাস্তাটা নোংরা। তো চলো ঠাকুরগুলো তোমাদেরকে যতটুকু পারছি শেয়ার করছি।
তুমি তো আসো।
অনেক কখন পুজো হবে? কখন হবে পুজো? হ্যাঁ ওদেরকে নিয়ে বেরিয়ে চলো।
তো মোটামুটি ঠাকুর দেখা হয়ে গেছে, আর বেশি দূর যায়নি, প্রচণ্ড পা ব্যথা করছিলো আর অন্ধকার, মানে রাত অনেকটাই হয়ে গেছে। তো বাবুদেরকে বললাম একটু হাতে বাজি ফুটিয়ে, মানে বাজি কিনে নিয়েছে, তো সেটা আবার একটুখানি রাস্তার মধ্যে ফাটানো হলো। তারপর এখানে ওরা রোল নিয়েছে, কাটলেট নিয়েছে, কী কী সব খাবার নিয়েছে। তো আমি বললাম ঠিক আছে একবারে খেয়ে দে, ফ্রেশ হয়ে নিতে। আমার ছেলে তো বাজি ফোটানোর জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। তো কালী পুজোর দিনটা আমরা এইভাবেই কাটিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর একটু।